আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশের বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইয়ের একাদশ অধ্যায়ের পাঠ 4, 5 এবং পাঠ 6-এ তোমাদেরকে যে কাজগুলি দেওয়া হয়েছে এই ক্লাসে আমরা সেই কাজগুলির উত্তর করে ফেলব। তো দেখো, তোমাদেরকে কিন্তু এখানে পাঠ 4 ও 5-এ, পাঠ 4 ও 5-এ এই পাঠটিতে তোমাদেরকে কিন্তু এখানে দুটি কাজ দেওয়া হয়েছে। দেখো, কাজ 1 এবং কাজ 2, এবং পাঠ 6 থেকেও তোমাদেরকে এখানে আরেকটি কাজ দেওয়া হয়েছে। তো চলো এই কাজগুলির উত্তর আমরা পর্যায়ক্রমে একটু দেখে ফেলি। এর আগের ক্লাসে কিন্তু এর আগের যে পাঠ 2 এবং পাঠ 3-এ যে কাজগুলো ছিল সেগুলোর উত্তর কিন্তু আমরা করে দিয়েছি, তোমরা চাইলে সেখানে দেখে ফেলতে পারো, ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো চলো শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো দেখো, পাঠ 4 এবং 5 বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ। এখান থেকে যে কাজটি প্রথমে তোমাদেরকে দেওয়া হয়েছে, বলা হচ্ছে বিভিন্ন ধরনের দুর্যোগের নাম উল্লেখ করো। সমাধানটি একটু দেখো। বিভিন্ন ধরনের দুর্যোগের নাম নিচে দেওয়া হলো। প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ যেগুলো হয়ে থাকে বন্যা, ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস, ভূমিকম্প, খরা, ভূমিধস, কালবৈশাখী ঝড়। এবং এরপর দেখো মানবসৃষ্ট যে দুর্যোগগুলো রয়েছে আর কি, মানবসৃষ্ট দুর্যোগের মধ্যে এখানে দেখো আগুন লাগা, রাসায়নিক দুর্ঘটনা, বন্যপ্রাণী শিকার ও বন ধ্বংস, পানি ও বায়ু দূষণ, যানবাহন দুর্ঘটনা, কারখানা বা গুদামে বিস্ফোরণ। এরপর কাজ দুইটা একটু দেখো। কাজ দুইটা তোমাদের এখান থেকে কিন্তু একটু ইম্পর্টেন্টও রয়েছে, তাই না? কাজ দুইয়ে তোমাদেরকে কি বলা হচ্ছে তার আগে দেখো, কাজ দুয়ে বলা হচ্ছে যে প্রাকৃতিক ও মানবসৃষ্ট দুর্যোগের উৎস ও প্রভাব উল্লেখ করো। তো দেখো, প্রাকৃতিক এবং মানবসৃষ্ট দুর্যোগ, তাই না? যেগুলো প্রাকৃতিক থেকে প্রাকৃতিকভাবে যে দুর্যোগগুলো হয় এবং মানুষ যে দুর্যোগ নিজে সৃষ্টি করে সে দুর্যোগ, এই দুই দুর্যোগের উৎস এবং প্রভাব কিন্তু তোমাদেরকে বর্ণনা করতে বলেছে, এখানে উল্লেখ করতে বলেছে আর কি। তো দেখো, প্রথমে দেখো প্রাকৃতিক দুর্যোগের উৎস ও প্রভাব। আমরা প্রথমে প্রাকৃতিক দুর্যোগটা দেখব, এরপর মানবসৃষ্ট দেখব। আমরা কিন্তু এখানে ছক করে করে দিয়েছি যাতে খুব সহজে তোমরা বুঝতে পারো এবং লিখতে পারো এবং ভালো মার্কস উঠাতে পারো। দেখো দুর্যোগের ধরন কীরকম দুর্যোগ হয়, বন্যা, এটার ফলে এটা কিভাবে ঘটে? এটা অতিবৃষ্টি, নদীর পানি উপচে পড়া, পাহাড়ি ঢল, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, এইসব মাধ্যমে এই দুর্যোগটা হয়। এর ফলে কি কি ক্ষতি হয়? ফসলহানি, ঘরবাড়ি ও সম্পদের ক্ষতি, পানিবাহিত রোগ ছড়ায়। আরেকটি দুর্যোগ ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস, এটি কিভাবে হয়? বঙ্গোপসাগরের নিম্নচাপ সৃষ্টি, প্রবল বাতাস, এর ফলে কীরকম ক্ষতি হয়? প্রাণহানি, ঘরবাড়ি ধ্বংস, উপকূল প্লাবিত, গাছপালা ধ্বংস। এবার দেখো ভূমিকম্প। ভূমিকম্পটা কিভাবে হয়, এর উৎসটা কি? ভূগর্ভস্থ প্লেটের সংঘর্ষ, টেকটনিক আন্দোলন। কি আন্দোলন বলতো? টেকটনিক আন্দোলন। আচ্ছা, এরপর দেখো এর ফলে কীরকম ক্ষতি হয়? ভবন ধ্বংস, প্রাণহানি, অবকাঠামো ক্ষতি হয়। এবার দেখো দুর্যোগের ধরন ভূমিধস, এর উৎসটা কীরকম? পাহাড়ি এলাকায় অতিবৃষ্টি ও পাহাড় কেটে বস্তি স্থাপন, এসবের কারণে ভূমিধসটি হয়ে থাকে। আর এর প্রভাব দেখো, প্রাণহানি, সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন, ঘরবাড়ি ধ্বংস। এরপর দেখো আরেকটি দুর্যোগ খরা, তাই না? এটা কিভাবে হয়? অনাবৃষ্টি, জলবায়ু পরিবর্তন, গাছপালা নিধনের ফলে আর কি খরাটা হয়ে থাকে। এর প্রভাবে কি হয়? খাদ্য সংকট, পানির অভাব এবং ফসলহানি হয়। এবার দেখো মানব সৃষ্টি দুর্যোগের উৎস ও প্রভাব। আচ্ছা, অর্থাৎ মানব সৃষ্টি, মানুষ নিজে যে দুর্যোগগুলো নিজেরা তৈরি করে, তাই না? এরকম দুর্যোগগুলো দেখো। তো দুর্যোগের ধরন দেখো, সর্বপ্রথমে দুর্যোগের ধরন হচ্ছে আগুন লাগা, তাই না? এটা কিভাবে লাগতে পারে? অসাবধানতা, বৈদ্যুতিক শর্ট সার্কিট, গ্যাস লিক। এর ফলে কি হতে পারে? প্রাণহানি, সম্পদ ক্ষতি, পরিবেশ দূষণ হতে পারে। তবে দেখো শিল্প রাসায়নিক দুর্ঘটনা, এটি কিভাবে হতে পারে? রাসায়নিক পদার্থের অপব্যবহার, শিল্প দুর্ঘটনা। এর প্রভাবে বিষক্রিয়া, পরিবেশ দূষণ, প্রাণহানি হতে পারে। তবে দেখো সড়ক দুর্ঘটনা, এটি বেপরোয়া গাড়ি চালানো এবং সড়কের ত্রুটির ফলে হতে পারে। আর এর ফলে কীরকম প্রভাব পড়তে পারে বা ক্ষতি হতে পারে? প্রাণহানি, আহত মানুষ, অর্থনৈতিক ক্ষতি হতে পারে। এবার দেখো বন ধ্বংস ও শিকার, বন ধ্বংস ও শিকার, এর উৎস দেখো বন উজাড়, অবৈধ শিকার। এর প্রভাবে পরিবেশের ভারসাম্য নষ্ট, বন্যপ্রাণীর বিলুপ্তি হতে পারে। এবার দেখো দূষণ, শিল্প বর্জ্য, যানবাহনের ধোঁয়া, প্লাস্টিক বর্জ্য, এর কারণে দূষণ হয়ে থাকে। আর এর ফলে কি হয়ে থাকে দেখো, বায়ু ও পানি দূষণ, স্বাস্থ্য ঝুঁকি, জলবায়ু পরিবর্তন। তো এই ছিল এই পাঠ থেকে তোমাদের কাজগুলি। এরপর পাঠ 6 থেকে তোমাদেরকে যে কাজগুলি দেওয়া হয়েছে, এখানে মূলত একটি কাজে তোমাদেরকে কিন্তু দেওয়া হয়েছে, তাই না? তো দেখো এখানে কাজে বলা হচ্ছে যে মানচিত্রে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগের কারণ ভিত্তিক দুর্যোগ এলাকা চিহ্নিত করো। তো এটা কিন্তু আমরা ছক আকারে করে দিয়েছি। দেখো দুর্যোগের ধরনটা কি? দুর্যোগের ধরন হচ্ছে বন্যা, এর কারণ হচ্ছে অতিবৃষ্টি, নদীর পানি উপচে পড়া, পাহাড়ি ঢল। আর কোন সব এলাকায় এই বন্যাটা হয়ে থাকে তোমাদেরকে এখানে যে বলা হয়েছে দেখো যে এলাকা ভিত্তিক দুর্যোগগুলো চিহ্নিত করো। দেখো এই বন্যাটা কিন্তু এই অতিবৃষ্টি, নদীর পানি উপচে পড়া, পাহাড়ি ঢলের কারণে হয়ে থাকে। আর এই কোন এলাকাটা এটা হয়ে থাকে এটা কিন্তু উল্লেখ করতে হবে আর কি। তো দেখো এখানে উত্তরাঞ্চল কুড়িগ্রাম, গাইবান্ধা, লালমনিরহাট, জামালপুর, সুনামগঞ্জ, সিলেট প্রভৃতি এসব জায়গায় কিন্তু এই বন্যাটাই হয়ে থাকে, তাই না? এবার দেখো ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস, এটা কেন হয়ে থাকে? বঙ্গোপসাগর উপকূলীয় এলাকায় নিম্নচাপ সৃষ্টির ফলে। আর এটি কোন কোন সব এলাকায় হয়ে থাকে? এটি খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, বরগুনা, পটুয়াখালী, ভোলা, চট্টগ্রাম, কক্সবাজারে হয়ে থাকে। এবার দেখো খরা, এই দুর্যোগটা কেন হয় এই দুর্যোগটা? অনাবৃষ্টি ও জলবায়ুর পরিবর্তনের কারণে হয়। আর খরা কোন এলাকায়, বাংলাদেশের মানচিত্রের কোন এলাকায় বেশি দেখা যায়? এটা হচ্ছে উত্তর পশ্চিমাঞ্চল এলাকাতে বেশি দেখা যায়, যেমন এই যে রাজশাহী, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর এসব এলাকায়। ভূমিকম্প এটি কেন হয়? ভারতীয় ও বার্মিজ টেকটনিক প্লেটের চাপের কারণে। বাংলাদেশের কোন সব জায়গায় এই দুর্যোগটা বেশি হয়? সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম এই জায়গাগুলোতে। তো এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি, আশা করি বুঝতে পেরেছ। এটা কিন্তু পুরো একটা ছক, আমি যদি তোমাদেরকে আরেকটু ভালো করে দেখাই, পুরো একটা ছক কিন্তু এটা তোমরা একটু সুন্দর করে গুছে গুছে সুন্দর করে একটু লিখে ফেলবা। হ্যাঁ, আচ্ছা, তো এই ছিল তোমাদের জন্য আজকের আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই Learn Fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এর পরের ক্লাসে আমরা এর পরের পার্টগুলো থেকে যে কাজগুলো দেওয়া হবে সেগুলোর সমাধান করে দেবো ইনশাল্লাহ। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।